রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র হচ্ছে 2.4 গিগাওয়াট ক্ষমতাসম্পন্ন একটি পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, যা bangladesh এর পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার রূপপুরে অবস্থিত। এটি bangladesh এর প্রথম পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, যার প্রথম ইউনিট 2024 সালে কার্যক্রম শুরু করবে। এই বিদ্যুৎ কেন্দ্রটি রাশিয়ার রোসাটম স্টেট অ্যাটমিক এনার্জি কর্পোরেশনের সহযোগিতায় নির্মিত হচ্ছে। তো হ্যাঁ ভিউয়ার্স, আজকে আপনাদের সামনে শেয়ার করব রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের একাল সেকাল এবং এই বিদ্যুৎ কেন্দ্র সম্পর্কে এমন কিছু তথ্য এখন আপনাদের সামনে শেয়ার করব যেগুলো আপনার জানা নাও থাকতে পারে। তো চলুন মূল প্রতিবেদনে। অবস্থান: bangladesh এর রাজধানী শহর ঢাকা থেকে 200 কিলোমিটার উত্তর পশ্চিমে পাবনার ঈশ্বরদী উপজেলার অন্তর্গত পাকশী ইউনিয়নের রূপপুর গ্রামে নির্মিত হয় রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র। প্রকল্পটি পদ্মা নদীর উপরে নির্মিত হার্ডিঞ্জ ব্রিজ ও লালন শাহ সেতুর পাশেই নদীর তীরে অবস্থিত। ইতিহাস: 1961 সালে প্রথম পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র নির্মাণের উদ্যোগ গ্রহণ করা হয়। 1962 সালে পাবনা জেলার ঈশ্বরদী থানার পদ্মা নদীর পার্শ্ববর্তী রূপপুরকে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের স্থান হিসেবে নির্বাচন করা হয়। একাধিক সমীক্ষার মাধ্যমে সংশ্লিষ্ট প্রকল্পের যথার্থতা যাচাই করা হয়। এই প্রকল্পের জন্য 260 একর এবং আবাসিক এলাকার জন্য 32 একর জমি অধিগ্রহণ করা হয়। 1968 সালের মধ্যে ভূমি উন্নয়ন অফিস, রেস্ট হাউস, বৈদ্যুতিক উপকেন্দ্র ও কিছু আবাসিক ইউনিটের নির্মাণ কাজ আংশিক সম্পন্ন করা হয়। 1969 সালে 200 মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদনের এই প্রকল্প বাস্তবায়নের সিদ্ধান্ত তৎকালীন পাকিস্তান সরকার বাতিল করে দেয়। 1971 সালে bangladesh স্বাধীন হওয়ার পর 1972 সালে bangladesh সরকার 200 মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদনের একটি পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র নির্মাণের উদ্যোগ নেয়। 1977 থেকে 1986 সালে মেসার্স সুপারাটম কর্তৃক একটি সম্ভাব্যতা অধ্যয়ন চালানো হয় ও এর মাধ্যমে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ প্রকল্প বাস্তবায়নের যৌক্তিক বলে সিদ্ধান্ত দেওয়া হয়। পরে একনেক কর্তৃক পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র 125 মেগাওয়াটের একটি কেন্দ্র নির্মাণের প্রকল্প অনুমোদন করা হয়, কিন্তু বিভিন্ন কারণে প্রকল্পটি বাস্তবায়িত হয়নি। 1987 সালে জার্মানি ও সুইজারল্যান্ডের দুটি কোম্পানি কর্তৃক দ্বিতীয়বার সম্ভাব্যতা অধ্যয়ন করা হয়। এই অধ্যয়নে 300-500 মেগাওয়াট পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র স্থাপনের সুপারিশ করা হয়। নির্মাণ: 2009 সালে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র স্থাপনের অপরিহার্য কার্যাবলী সম্পাদন শীর্ষক প্রকল্পের মাধ্যমে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র নির্মাণের জন্য প্রাথমিক কার্যাবলী ও পারমাণবিক অবকাঠামো উন্নয়নের কার্যক্রম শুরু করা হয়। 2009 সালের 13 মে bangladesh এর পরমাণু শক্তি কমিশন এবং রুশ ফেডারেশনের রাষ্ট্রীয় পরমাণু শক্তি কর্পোরেশন রোসাটমের মাধ্যমে পারমাণবিক শক্তির শান্তিপূর্ণ ব্যবহার বিষয়ক একটি সমঝোতা স্মারক স্বাক্ষর হয়। 2010 সালের 21শে মে bangladesh সরকার এবং রুশ ফেডারেশনের সরকারের মধ্যে পারমাণবিক শক্তির শান্তিপূর্ণ ব্যবহার বিষয়ক ফ্রেমওয়ার্ক চুক্তি স্বাক্ষরিত হয়। প্রকল্পটি সুষ্ঠুভাবে বাস্তবায়নের উদ্দেশ্যে প্রধানমন্ত্রীর সভাপতিত্বে একটি জাতীয় কমিটি, মন্ত্রী বিজ্ঞান ও প্রযুক্তি মন্ত্রণালয়ের সভাপতিত্বে কারিগরি কমিটি এবং বিজ্ঞান ও প্রযুক্তি মন্ত্রণালয়ের সচিবের নেতৃত্বে একটি ওয়ার্কিং গ্রুপ ও ৮টি উপগ্রুপ গঠন করা হয়। ২০১০ সালের ১০ নভেম্বর জাতীয় সংসদ রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র নির্মাণের জন্য সিদ্ধান্ত প্রস্তাব গ্রহণ করা হয়। ২০১১ সালের ৯ থেকে ১৫ নভেম্বর bangladesh এর পারমাণবিক অবকাঠামোর সার্বিক অবস্থান মূল্যায়নের জন্য আইএআই সমন্বিত পারমাণবিক অবকাঠামো পর্যালোচনা আইএনআইআর মিশন পরিচালিত হয়। ২০১১ সালের ২ নভেম্বর bangladesh এবং রুশ ফেডারেশন সরকারের মধ্যে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র স্থাপন সংক্রান্ত আন্তঃরাষ্ট্রীয় সহযোগিতা চুক্তি স্বাক্ষরিত হয়। ২০১২ সালের ১৯ জুন bangladesh পরমাণু শক্তি নিয়ন্ত্রণ আইন ২০১২ পাশ করা হয়। ২০১৩ সালে প্রধানমন্ত্রী রাশিয়া ফেডারেশন সফরকালে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র নির্মাণের প্রাক প্রারম্ভিক পর্যায়ের কার্যাদি সম্পাদনের জন্য রাষ্ট্রীয় রপ্তানি ঋণ চুক্তি স্বাক্ষরিত হয়। স্বাক্ষরিত আন্তঃরাষ্ট্রীয় চুক্তি এবং রাষ্ট্রীয় রপ্তানি ঋণ চুক্তির ভিত্তিতে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র স্থাপন প্রথম পর্যায়ে প্রকল্প গ্রহণ করা হয়। ২০১৩ সালের ২ অক্টোবর প্রধানমন্ত্রী কর্তৃক রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র নির্মাণের প্রথম পর্যায়ের কাজের আনুষ্ঠানিক উদ্বোধন করা হয়। ২০১৫ সালের ১৬ সেপ্টেম্বর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের পরিচালনা সংস্থা প্রতিষ্ঠা ব্যবস্থাপনা পদ্ধতি বিধান সম্বলিত পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র আইন ২০১৫ জারি করা হয়। ২০১৫ সালের ১৮ আগস্ট রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র সহ অন্যান্য পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র স্থাপন ও পরিচালনার জন্য nuclear power plant company Bangladesh limited গঠন করা হয়। ২০১৫ সালের ২৫শে ডিসেম্বর রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র নির্মাণের মূল পর্যায়ের কার্যাবলী সম্পাদনের জন্য রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র নির্মাণের সাধারণ চুক্তি স্বাক্ষরিত হয়। ২০১৬ সালের ১০ থেকে ১৪ মে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র নির্মাণ সংক্রান্ত প্রয়োজনীয় পারমাণবিক অবকাঠামো প্রতিষ্ঠার বিষয়ে আইএআই এর সুপারিশ বাস্তবায়ন অগ্রগতি পর্যালোচনা করার জন্য আইএনআইআর ফলো আপ মিশন পরিচালনা করা হয়। ২১শে জুন ২০১৬ তারিখে bangladesh এর পরমাণু শক্তি নিয়ন্ত্রণ কর্তৃপক্ষ কর্তৃক রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র স্থান লাইসেন্স প্রদান করা হয়। ২০১৬ সালের ২৬শে জুলাই রূপপুর পারমাণবিক বিদ্যুৎ প্রকল্পের মূল পর্যায়ে কার্যাবলী সম্পাদনের জন্য bangladesh সরকার এবং রুশ ফেডারেশন সরকারের মধ্যে রাষ্ট্রীয় ক্রেডিট চুক্তি স্বাক্ষর করা হয়। রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র স্থাপন প্রকল্প বাস্তবায়ন বিষয়ে রুশ ফেডারেশন ও bangladesh এর পক্ষে সমন্বয় গঠিত যৌথ সমন্বয় কমিটির একটি সভা ২০১৬ সালের ২২শে জুন ঢাকায় অনুষ্ঠিত হয়। ২০১৭ সালের এপ্রিল মাসে পারমাণবিক শক্তির শান্তিপূর্ণ ব্যবহারে bangladesh ও ভারত সরকার এবং Global Centre for Nuclear Energy Partnership ভারতের পরমাণু শক্তির সংস্থা, bangladesh এর পরমাণু শক্তি কমিশন, বিজ্ঞান প্রযুক্তি মন্ত্রণালয় bangladesh এর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র স্থাপনের সহযোগিতা চুক্তি স্বাক্ষর করে। রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের সাসপেন্ড ফুয়েল রাশিয়ায় ফিরিয়ে নিতে bangladesh ও রুশ ফেডারেশনের সাথে ২০১৭ সালের 30শে আগস্ট এক সহযোগিতা চুক্তি স্বাক্ষরিত হয়। 2021 সালের 10ই অক্টোবর এবং 2022 সালের 18ই অক্টোবর প্রধানমন্ত্রী শেখ হাসিনা গণভবন থেকে ভার্চুয়ালি যথাক্রমে এই কেন্দ্রের প্রথম ও দ্বিতীয় ইউনিটের পারমাণবিক চুল্লি পাত্র বা রিয়্যাক্টর প্রেসার ভেসেল স্থাপনের কাজ উদ্বোধন করেন। উভয় অনুষ্ঠানে গণভবন থেকে ভিডিও কনফারেন্সের মাধ্যমে পাবনার ঈশ্বরদীতে যুক্ত হন প্রধানমন্ত্রী। রূপপুর বিজ্ঞান ও প্রযুক্তি মন্ত্রী ইয়াফেস উসমানের সভাপতিত্বে এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রুশ আণবিক শক্তি সংস্থার রোসাটমের মহাপরিচালক অ্যালেক্সি লিখায়েস। 2023 সালের 5 অক্টোবর আনুষ্ঠানিকভাবে bangladesh রাশিয়ার কাছ থেকে পারমাণবিক জ্বালানির প্রথম চালান গ্রহণ করে। এই উপলক্ষে একটি ভার্চুয়াল অনুষ্ঠানের আয়োজন করা হয়, যাতে bangladesh প্রধানমন্ত্রী শেখ হাসিনা, রাশিয়ার রাষ্ট্রপতি ভ্লাদিমির পুতিন উপস্থিত ছিলেন। 2024 সালের 13 অক্টোবর প্রথম ইউনিট, 2025 সালের 17 অক্টোবর দ্বিতীয় ইউনিট চূড়ান্ত হস্তান্তর করার কথা থাকলেও 2025 সালের ফেব্রুয়ারিতে প্রকল্পের সময়সীমা 2 বছর বাড়িয়ে 2027 সাল পর্যন্ত নির্ধারণ করা হয়। বিতর্ক। 2019 সালে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের কর্মকর্তাদের জন্য আসবাবপত্র ক্রয়কালীন ব্যাপক দুর্নীতির অভিযোগ ওঠে। সেই সময় একটি দৈনিক পত্রিকায় প্রকাশিত খবর অনুযায়ী প্রকল্পের ক্রয়কৃত এক একটি বালিশের দাম দেখানো হয় প্রায় ৬,০০০ টাকা এবং নিচ থেকে ওপরে ওঠানোর খরচ বাবদ দেখানো হয় প্রায় ৭০০ টাকা। এটি নিয়ে সারা বিশ্বের আন্দোলনের প্রেক্ষিতে দুর্নীতি দমন কমিশন দুদক এই বিষয়ে তদন্ত শুরুর ঘোষণা দেয়। নিরাপত্তা বৈশিষ্ট্য। এই পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের জন্য নির্বাচিত পারমাণবিক চুল্লিতে নিম্নবর্ণিত ৫ স্তরের নিরাপত্তা বৈশিষ্ট্য থাকবে। Fuel pallet. পারমাণবিক চুল্লির ৫ স্তরের নিরাপত্তা ব্যবস্থার প্রথমটি হচ্ছে ফুয়েল প্যালেট, যা অতি উচ্চ তাপমাত্রায় তার জ্বালানি বৈশিষ্ট্য বজায় রাখতে পারে। ফুয়েল প্যালেট নির্দিষ্ট প্রক্রিয়ার মাধ্যমে তৈরি করা হয়, ফলে তেজস্ক্রিয় ফিশন প্রোডাকশন সহ প্যালেটের ভিতরে অবস্থান করে। Fuel cladding. Fuel প্লেটগুলো জিরকোনিয়াম অয়েলের তৈরি ফুয়েল ক্লাডিং দ্বারা পরিবেষ্টিত থাকে। বিশেষ কোনো কারণে সামান্য পরিমাণ ফিশন প্রোডাক্ট ফুয়েল প্যালেট থেকে বের হয়ে আসলে তা এই ক্লাডিংয়ে ভেদ করতে পারবে না। Reactor pressure vessel. Nuclear power প্ল্যান্টের জন্য বিশেষ মান নিয়ন্ত্রণ প্রক্রিয়ার অত্যন্ত সতর্কতার সাথে পুরো ইস্পাতের প্রেসার ভেসেল তৈরি করা হয়, যা উচ্চ তেজস্ক্রিয় অবস্থাতে দীর্ঘস্থায়ী হয়। প্রথম কন্টেইনমেন্ট ভবন। রেইনফোর্সড কনক্রিট দিয়ে ১.২ মিটার পুরুত্বের প্রথম কন্টেইনমেন্ট ভবন তৈরি করা হয়, যা যে কোনো পরিস্থিতিতে তেজস্ক্রিয়তা পরিবেশ ছড়িয়ে পড়া থেকে বিরত থাকে। দ্বিতীয় কন্টেইনমেন্ট ভবন। নিরাপত্তা ব্যবস্থার অধিকতর জোরদার করার জন্য আধুনিক নিউক্লিয়ার পাওয়ার প্ল্যান্টগুলোতে প্রথম কন্টেইনমেন্ট ভবনের পর আরও ০.৫ মিটার পুরুত্বের আরও একটি কন্টেইনমেন্ট ভবন যুক্ত করা হয়, যা বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগ, বিমান দুর্ঘটনা ইত্যাদি থেকে প্লান্টকে সুরক্ষা করে। এই ৫ স্তরের নিরাপত্তা বৈশিষ্ট্যের কারণে মনকে সুষ্ঠু ঘটনা, দুর্ঘটনা, প্রাকৃতিক বিপর্যয় যেমন শক্তিশালী ঘূর্ণিঝড়, ভূমিকম্প, বন্যা, জলোচ্ছ্বাস ইত্যাদি প্রভাব মোকাবেলায় সক্ষম থাকবে এই পারমাণবিক চুল্লি।
তো এই ছিল মোটামুটি আমাদের আজকের প্রতিবেদন। উপরোক্ত প্রতিবেদন থেকে আমরা একটা জিনিসই বুঝলাম যে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র হচ্ছে 2.4 গিগাওয়াট ক্ষমতা সম্পন্ন একটি পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, যা bangladesh এর পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার রূপপুরে অবস্থিত। এটি bangladesh এর প্রথম পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, যার প্রথম ইউনিট 2024 সালে কার্যক্রম শুরু করবে। এই বিদ্যুৎ কেন্দ্রটি রাশিয়ার রোসাটম সেন্ট অ্যাটমিক এনার্জি কর্পোরেশনের সহযোগিতায় নির্মিত হচ্ছে। তো এই প্রতিবেদন আপনাদের কাছে কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা এখন পর্যন্ত এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। allah হাফেজ।
হাঁটতে হাঁটতে ক্লান্ত হয়ে যাচ্ছে, খুবই ক্লান্ত হয়ে যায়, তারপরেও হাঁটছি, মজা লাগছে।